ঈমান আনলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। ওই সময় দাসত্ব প্রথা ছিল, তার মালিক ছিল উমাইয়া। উমাইয়া যখন খবর পেয়ে গেল বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর গোলামি গ্রহণ করে নিয়েছেন, আল্লাহ রাসূলের দীক্ষায় দীক্ষিত হয়ে গিয়েছেন। এবার উমাইয়া বেলালকে মায়া করে ডাকলেন, ডেকে বলল, ও বেলাল, তুমি নাকি বাপ দাদা 14 গোষ্ঠীর জীবন আদর্শ ধর্মীয় বিশ্বাস বদলে দিয়েছো, তুমি নাকি ধর্মান্তরিত হয়ে গিয়েছো, নিজের ধর্ম ছেড়ে দিয়েছো, তুমি নাকি আল্লাহর গোলামি গ্রহণ করে নিয়েছো, মুহাম্মাদের দীক্ষায় দীক্ষিত হয়ে গিয়েছো। তিনি অকপটে স্বীকার করলেন, আমি জেনে বুঝেই সত্যকে গ্রহণ করেছি, আপনিও যদি গ্রহণ করতে পারেন তাহলে আপনিও পরিত্রাণ পেয়ে যাবেন, মুক্তি পেয়ে যাবেন। বোঝানোর পর বেলালকে সরানো যায় না। উমাইয়া বললেন, চলে আসো। তিনি স্বীকার করলেন, আল্লাহকে আমি গ্রহণ করে নিয়েছি, আমি এটাকে বাদ দিতে পারবো না, ছেড়ে যেতে পারবো না। এবার উমাইয়া নির্যাতনের পথ বেছে নিল। বেলালের উপর ধারাবাহিকভাবে নির্যাতন চালানো হয় আর জিজ্ঞেস করা হয়, বেলাল এখনো কি আল্লাহকে ভুলতে পারবে না, মুহাম্মদকে ভুলতে পারবে না? তিনি ইমানের উপর অটল অবিচল থাকেন, ইমান হারা হয়ে যান না। এবার শাস্তির মাত্রা বেড়ে গেল। মরুভূমির উত্তপ্ত বালুর উপরে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যাওয়া হলো। উত্তপ্ত বালুর উপরে প্রচন্ড রোদের মাঝে দুপুর বেলা বেলালকে নিয়ে যাওয়া হলো, হাত পা বেঁধে শোয়ে রাখা হলো, চামড়া গোশত যেন জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। ওই সময়ও বেলালকে প্রশ্ন করা হলো, বেলাল এখনো কি আল্লাহকে ভুলতে পারবে না? এখনো কি মুহাম্মদকে ছাড়তে পারবে না? বেলাল এক আল্লাহর একত্ববাদের ঘোষণা দেন। শাস্তির মাত্রা আরো বেড়ে গেল। একদিকে হাত পা বেঁধে উত্তপ্ত বালুর উপরে, বালুকার উপরে তাকে শোয় রাখা হয়েছে, চামড়া গোশত যেন জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এবারে পাথরের একটা খণ্ড বেলালের বুকের উপরে চাপিয়ে দেওয়া হলো, শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। বেলালের কথা বলার শক্তি নেই। বেলালকে এবার জিজ্ঞেস করা হলো, ও বেলাল, এখনো কি আল্লাহকে ভুলতে পারবে না? এখনো কি মুহাম্মদকে ছাড়তে পারবে না? জবান থেকে জবাব দেওয়ার ক্ষমতা বেলালের ছিল না।
সাদা আঙুল একটু শক্তি পেয়েছেন, সাদা আঙুল উঁচু করলেন, আর এটা দিয়ে বোঝাতে চাইলেন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। আর জবানে যখন একটু শক্তি পেয়েছেন, একটা শব্দ কয়েকবার উচ্চারণ করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সেই শব্দটা ছিল আহাদ, আহাদ, আহাদ। এর মানে বেলালের জবানে ছিল কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।